বাড়িটা কার নামে আছে এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে ও আচ্ছা আচ্ছা শ্বশুরের নামে আচ্ছা আপনার নাম কি আমার নাম দেবা আপনার বিয়ে হয়ে গেছে আর পাগল নাকি আপনি আমার বিয়ে হয়েছে বলে তো আমি ঘরজামাই থাকি আচ্ছা আপনার বউ কি করে আমার বউ স্কুল মাস্টারে জব করে আর আমি সংসদ দেখি আপনার বউর বিয়ে হয়ে গেছে তো আমার বিয়ে হয়েছে আমার বউরও বিয়ে হয়ে গেছে তাই আমি ঘরজামাই থাকি আচ্ছা বুঝলাম কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে আমার বউ আমার সাথেই বিয়ে হবে আর কার সাথে বিয়ে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তা আপনার শ্বশুরের কি বিয়ে হয়ে গেছে আমি আপনার ভাইয়ে পড়ি আমার বিয়ে হয়েছে আমার বউরও বিয়ে হয়েছে আমার সাথে হয়েছে আমার শ্বশুরেরও বিয়ে হয়েছে নলে শ্বশুর বাড়ি বিয়ে কি করে হতো আচ্ছা স্যার ঠিক আছে তা আপনি এত রেগে যাচ্ছেন কেন আরে ও ম্যাডাম বলে তো জান যে সার্ভেটা কিসের জন্য করলেন আরে আমার কয়দিন হয়েছে ব্রেক হয়ে গেছে তাই বাড়ি